হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AR Technology চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আশিকুর রহমান। আজকে আলোচনা করব সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে। চলুন দেখে আসি। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ। চলুন, কত টাকা পেমেন্ট করতে হবে এবং কিভাবে ফর্ম পূরণ করবেন সে সম্পর্কে আলোচনা করব। শুরুতে আপনি যে কোনো একটা ব্রাউজার নিয়ে সার্চ বক্সে লিখবেন G S A dot Teletalk dot com dot B D লিখে এন্টার দিবেন। দেখেন এভাবে একটা পেজ আসবে। এই পেজে প্রথমে আছে শিক্ষার্থী ভর্তি বিজ্ঞপ্তি ও নিয়মাবলী সরকারি, তারপর আছে শিক্ষার্থী ভর্তি বিজ্ঞপ্তি নিয়মাবলী বেসরকারি। এখন আপনার সরকারি বেসরকারি নিয়মাবলীর ভিতরে কি আছে এটা একটু দেখে আসি। আপনি প্রথমটা ক্লিক করলেই আপনার বিজ্ঞপ্তিটা চলে আসবে, যেটা আমি আগে এনে রাখছি আপনাদের জন্য। চলুন এটা থেকে আলোচনা করি। এখন আপনার প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে শিক্ষার্থীর ভর্তি করা হবে। সেক্ষেত্রে আপনার এই লিঙ্কে ঢুকবেন, G S A dot Teletalk dot com dot B D, এই ঠিকানায় পাওয়া যাবে। ভর্তি সরাসরি আবেদন করা যাবে না। ভর্তি শুরু এগারো বারো এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে তিরিশ এগারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলমান থাকবে। ভর্তি ফি একশো দশ টাকা। অবশ্যই টেলিটক দিয়া পেমেন্ট করতে হবে। চলুন, প্রথম শ্রেণী প্রথম শ্রেণীতে ভর্তির জন্য শিক্ষার্থীর বয়স ছয় বছরের উপরে হইতে হবে এবং এক জানুয়ারি শিক্ষার্থী শিক্ষার্থীর সর্বনিম্ন বয়স পাঁচ বছর এবং একত্রিশ ডিসেম্বর তারিখের মধ্যে সাত বছর শিক্ষার্থী শিক্ষার্থীদের আবেদন করতে পারবেন। যেমন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তিকালের কোনো শিক্ষার্থীর বয়স সীমা সর্বনিম্ন পাঁচ বছর হবে পাঁচ বছর হবে অর্থাৎ সর্বনিম্ন জন্ম তারিখ হবে এক জানুয়ারি দুই হাজার বিশ পর্যন্ত এবং সর্বোচ্চ বয়স সর্বোচ্চ বয়স সীমা সাত বছর পর্যন্ত, অর্থাৎ জন্ম তারিখ একত্রিশ ডিসেম্বর দুই হাজার সতেরো পর্যন্ত। চলুন এখন আবেদন করার নিয়মটা দেখে আসি, কিভাবে আবেদন করবেন। আমি আবেদন করতে চাই। আপনি যদি সরকারি আবেদন করতে চান তাহলে সরকারি বিদ্যালয় ভর্তি আবেদন, বেসরকারিতে আবেদন করছিলে বেসরকারি ভর্তি বিদ্যালয় আবেদন। তা আমি সরকারিতে করে দেখাই আপনাদের।
এখন শুরুতেই আছে, একটি আবেদনে পাঁচটি বিদ্যালয়ে ক্রমানুসারে উল্লেখ করতে হবে। একটি আবেদনে আপনি পাঁচটি বিদ্যালয় দিতে পারবেন চয়েস, অথবা প্রত্যেকটি বিদ্যালয়ের জন্য আলাদা আলাদা আবেদন করতে পারবেন। প্রত্যেকটি বিদ্যালয়ের জন্য আপনি আলাদা আলাদা আবেদন করতে পারবেন। একটা আবেদনে আবার পাঁচটা বিদ্যালয়ের চয়েস দিতে পারবেন। একজন প্রার্থী একটি বিদ্যালয়ে একই শিফটে এবং একই ভার্সনের এক একই শ্রেণীতে মাত্র একবারে আবেদন করতে পারবেন। তবে একই বিদ্যালয়ে একটি শ্রেণী ভিন্ন শিফট ভার্সন আবেদন করতে পারবেন। একটি বিদ্যালয় একটি আবেদনে একই থানার সর্বোচ্চ পাঁচটি বিদ্যালয় নির্বাচন করা যাবে, অথবা থানার আরও বিদ্যালয় থাকলে ভিন্ন আবেদনে সেগুলো নির্বাচন করবেন। প্রার্থী বর্তমান স্থায়ী ঠিকানা যাই হোক না কেন, জেন্ডার অনুযায়ী দেশের যে কোনো বিদ্যালয়ে আবেদন করতে পারবেন। ইচ্ছাকৃতভাবে জন্ম নিবন্ধন নম্বর অথবা অন্য কোনো ভুল তথ্য প্রমাণ করলে অথবা একাধিক ভুয়া জন্ম নিবন্ধন নম্বর ব্যবহার করে আবেদন করে ডিজিটাল লটারিতে নির্ধারিত হলে তা বাতিল বলে গণ্য হবে। সমস্ত তথ্য অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। লাল দাগ যারা স্টার চিহ্ন বলি ওইটা তথ্যগুলো অবশ্যই পূরণ করতে হবে। তথ্যটা ইংরেজিতে পূরণ করবেন আর স্টার চিহ্ন যেটা অবশ্যই দিতে হবে ওটা। যমজ সন্তানের জন্য একটা আবেদন করতে হবে, অর্থাৎ দুটি সন্তানের জন্য অনলাইনে আবেদন হবে একটাই। যমজ সন্তান থাকলে তার জন্য একটাই আবেদন হবে। এখন দেখেন পুরো ফর্মটা আপনি ইংলিশে পূরণ করবেন। প্রথমে আছে নাম, আমরা নাম দিয়ে দেব। তারপরে জন্ম তারিখ দিয়ে দেব, তারপর জন্ম নিবন্ধন নাম্বার দেব আমরা, তারপর বালক সিলেক্ট করব, ফোন নাম্বার দেব, আবার ফোন নাম্বার দেব, ওইটাই দিয়ে দেব ফোন নাম্বার। এখন দেখেন পিতার নাম দিতে হবে, তারপর এনআইডি নাম্বার দিতে হবে, মাতার নাম দেবে, তারপরে তার এনআইডি নাম্বার দিতে হবে। অভিভাবক পিতামাতা না থাকলে অভিভাবকের নাম দিবেন এবং এনআইডি নাম্বার দিবেন। তারপরে এ জায়গায় আমি কোন শ্রেণীতে ভর্তি হতে চাই, অবশ্যই চতুর্থ শ্রেণীতে। সেক্ষেত্রে আমি পূর্বের যে স্কুলে পড়েছি সেই স্কুলের নাম দিতে হবে, আমি দিয়ে দিলাম। এবং পূর্বে স্কুলে কোন শ্রেণীতে পড়ছিলাম সেই শ্রেণী উল্লেখ করতে হবে, তৃতীয় শ্রেণী। এখন আমার ঠিকানা দিয়ে দিতে হবে, অবশ্যই ভিলেজ দেবেন, পোস্ট দিবেন, তারপর ইউনিয়ন দিবেন, ওয়ার্ড দিবেন, দিয়ে এটা পূরণ করবেন। তারপর আপনার বর্তমান ঠিকানায় বিভাগ দিবেন, জেলা দিবেন, তারপর থানা সিলেক্ট করবেন, পোস্ট কোড সিলেক্ট করবেন। আবার আপনি সেম হইলে সেম দিবেন, বা যদি স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা আলাদা হয় সেক্ষেত্রে আলাদা দিবেন অবশ্যই। এখন আসেন, তারপর আছে school যাচাইকরণ। আমি স্কুলে বাংলা ভার্সন দিতে চাই, যে ভার্সনে ভর্তি হতে চান সেটি নির্বাচন করুন। আমি বাংলা ভার্সনে দিই। এবং স্কুলের ঠিকানা দিয়ে দিতে হবে, যে স্কুলে আমি আবেদন করছি ওই স্কুলের ঠিকানা দিতে হবে। আমি স্কুলের ঠিকানাটা দিয়ে দেব। তারপরে বিদ্যালয় তালিকা দেখুন, এখানে আসছে। এখন এখন এই জায়গা দিয়ে আমি বিদ্যালয় সিলেক্ট করব। তারপরে যদি জি এন সাধারণ সকল আবেদনকারী এটা প্রযোজ্য, মুক্তিযোদ্ধা থাকলে এফ এফ টিক দিবেন, এমই শিক্ষা মন্ত্রণালয়ের কর্মচারী কর্মকর্তা হলে এমইতে টিক দেবেন। তারপর টিএস সরকারি বিদ্যালয় কর্মচারী কর্মচারী সন্তান, তারপর ডিআইএস প্রতিবন্ধী অক্ষম ছাত্রছাত্রী ডিআইএস ক্লিক করবেন। তারপর সিএ প্রতিষ্ঠান সংলগ্ন এলাকা, জিওভি সরকারি প্রাথমিক বিদ্যালয় ছাত্রছাত্রী, এসআইবি ভাই বোন, তারপর টিডব্লিউএন যমজ একই তারিখের জন্ম হলে, এলবি লিল্লা বোর্ডিং এবং অবস্থানরত শিক্ষার্থী, এটা আপনি টিক দিয়ে দেবেন এগুলো থাকলে। এখানে আপনি যদি দুইটা দিতে চান তাহলে দুইটা ক্লিক করে টিক দিয়ে দিবেন। সিলেক্ট করলাম। এখন আপনি ছবি দেখেন, ছবি ক্লিক করবেন, ছবি প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ তিনশো বাই তিনশো পিক্সেল এবং একশো কিলো বাইট নিচে হতে হবে। ছবিটা সিলেক্ট করবেন, আপনার ছবিটা আগে আপনি ঠিক করে নেবেন, তারপরে সাবমিট দেব। দেখেন সাকসেসফুল। এখন এটা কি করব আমরা, এই তথ্য সাবমিট দেওয়ার পর আর পূরণ করতে পারবেন না। এখন আপনি যদি এটা বাতিল করতে চান, এই ইউজার আইডি দিয়ে বাতিল করতে পারবেন এবং আপনি এটা যদি প্রিন্ট করতে চান তাহলে প্রিন্ট আকারে প্রিন্ট করতে পারবেন। আমি অবশ্যই, এবং টাকা পাঠানোর নিয়ম সেটা আমি একটু দেখাই দিই আপনাদের। First S M S G A S লেখা, তারপর ইউজার আইডি দিবেন, তারপরে ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠাবেন। পাঠানোর পরে আপনাদের পিন কোড দেওয়া হবে। অবশ্যই টেলিটক প্রিপেড টেলিটক প্রিপেড সিম নেবেন, নিয়ে তারপর এস এম এসটা করবেন। তারপরে পিনটা আসার পর জি এ এস স্পেস দিবেন, ওয়াই ই এস স্পেস দিবেন, তারপর পিন নাম্বারটা বসাইয়া ওয়ান সিক্স ট্রিপল টুতে পাঠিয়ে দিবেন। তারপরে এরকম ইউজার আইডি পাসওয়ার্ড আসবে, ওটা আপনারা সংরক্ষণ করবেন। এখন আমি এটা বাতিল করে দেখাচ্ছি আপনাদের। যেমন আপনি আবেদন করে ফেলাইছেন, এখন আপনার ভুল হয়েছে বা আপনি তথ্য ঠিকমতো দিতে পারেন নাই, সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে ক্লিক করুন, ক্লিক করবেন, তারপরে দেখেন ডিলিট, এ জায়গায় ক্লিক করবেন, ডিলিট হয়ে যাবে পুরো তথ্য। সেক্ষেত্রে আপনি আবার ওরকমের ভাবে নতুন করে আবার আবেদন করবেন। হ্যালো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।